আপনারা যারা সুন্দর সুন্দর কল্পতরু তৈরি করতে চান, তাদের জন্য এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের কল্পতরু, অনেক সুন্দর আসলে এই প্রত্যেকটা কল্পতরু। এই যেখানে যেটা মাঝখানে দেখতে পাচ্ছেন, এটা একদম সম্পূর্ণ ফোমের উপর তৈরি, অনেক হালকা। আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো এই যে চারপাশে ছিদ্র করে করে শলা দিয়ে কিংবা আপনাদের পছন্দনীয় স্ট্র যেটা আছে, স্ট্রর মাঝখানে ফাঁক করে টাকা কিংবা বিভিন্ন ধরনের দ্রব্যাদি সাজিয়ে দিতে পারবেন। এই আইডিয়াটি আমার বেশ ভালো লেগেছে, একদম সিম্পল আর অনেক গর্জিয়াস কিন্তু কল্পতরুগুলো। আর এগুলো হাতে নিলেও কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আপনারা যারা এই ধরনের কল্পতরু বানাতে চান, তারা এই ভিডিওটি সেভ করে রাখতে পারেন কিংবা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তাহলে হয়তো যখন আপনাদের প্রয়োজন হবে, তখন এটা দেখে আপনারা সুন্দর একটি কল্পতরু তৈরি করে ফেলতে পারবেন কিংবা অন্য কাউকে সাজেশন করতে পারবেন।